বড়মান মন্দিরে রওনা দিয়ে দিয়েছি, এটা পার্ট 2 দেখা। তো দেখো এটা বড়মার মন্দিরের রাস্তায়, ওই সামনে বড়মার মন্দির। এখন দেখো সকালবেলা, এখন বাজে 6:20, পুরো রাস্তা একদম ফাঁকা, ধুধু করছে, বেশি লোকজন নেই। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে পুজো দেবো, দিয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেরিয়ে যাবো। তো তোমাদের দাদাভাই চলেছে, এখানে দেখো আমরা চারজন এসেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্যে নেক্সট ব্লগ, এটা আমার মিনি ব্লগ। চলো মায়ের মন্দির অবধি যাওয়া যাক, চলে এসো। দেখো পুজোর ডালা কিনে নিয়েছি আমরা, এবার আমরা এগোচ্ছি। তো এই ধরো এটা মারো, এটা মারো, বন্ধ করো। পুজোর ডালি কিনে নিয়েছি, বড়মার মন্দিরে যাব। তো বড় মন্দির, মা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওখানে দেখো অনেকটা লাইন আছে, তোমাদের দাদাভাই ওদিকে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো আমরাও এখন যাব, এগোচ্ছি, গিয়ে লাইনে গিয়ে দাঁড়াই। তারপরে এই দেখো বড়মার দরজা এইখানে, এটা হচ্ছে বড়মার মন্দির, মানে এটা বড়মার বাড়ি, ঠিক আছে? তো চলো, কতটা লাইন পড়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, যে কতটা লাইন পড়েছে ওটাই শেয়ার করলাম, ঠিক আছে? প্রচুর পরিমাণে লাইন পড়েছে। আজকে সোমবার, তাতেই এরকম লাইন, তার মানে ভাবো যে অন্যদিন কতটা লাইন পড়তে পারে। পুরোটা দেখাচ্ছি, পুরো লাইনটা কোথায় চলে গেছে, এতটা ভিড় হয়েছে, ঠিক আছে? অনেক লোক। আমাদের দাদাভাই সেই ওইখানে দাঁড়িয়ে আছে, একদম প্রচুর লাইন পড়ে গেছে। এই যে লাইনে সেখানে দাঁড়িয়ে আছে।
আছে
চলো ওই দিক থেকে তো দেখালাম ভিড়টা কতটা আছে। আজকে সোমবার, তাতেই এত ভিড়।
সত্যি কথা, আজকে সোমবার এত।
চলো চলো, বন্ধ করো।
বন্ধুরা আমরা বড়মার মন্দিরে এসে গেছি, দেখো এবার
দেখো আমরা পুজো দেবো, তোমাদের সাথে যেরকম সবটা শেয়ার করি সেরকমই করছি। চলো মায়ের মুখটা দেখাবো এবারে। অবশ্যই আমার কমেন্টে লিখবে জয় বড় মা, বড় মা সবার মঙ্গল করুক।
কোন দিকে চলে চলে, চলুন চলুন চলুন।
এই যে বড় মার মন্দিরে প্রবেশ করছি, তাড়াতাড়ি। কেন ছবিটা তোলো, আমি একটু নমস্কার করি। তাড়াতাড়ি একটু বন্ধ করে দাও, তো বন্ধ করে দাও, শেষ হয়ে যাবে তো।
দেখুন আমরা বড়মার মন্দিরে চলে এসেছি, দেখতে থাকুন কত ভিড়। দেখুন আজকে সোমবার বলেও প্রচুর।
আমাদের সাথে সবাই বলুন জয় বড় মা। কমেন্টে লিখুন বড় মা মন্দির, বড় মা দেবীকে ভালোবাসি, জয়।